আমাদের সমাজের বর্তমানে সর্বোচ্চ হানাহানি যে পর্যায়ে যাচ্ছে আপনারা জানেন বাংলাদেশ সবসময় নিরাপদ ছিল বাংলাদেশের মানুষ দিন নিয়ে মারামারি করতো না আমাদের দেশে শিয়া মহল্লায় কোনো সময় সুন্নিরা হামলা করেছে এরকম ঘটনা নেই আছে নাকি বাংলাদেশের মানুষ প্রকৃতিগতভাবে দিনদার এবং নরম আমাদের দেশে এই বাংলাদেশে হিন্দু মুসলমান কোনো রায়ট হয়নি ও একবার সেই গান্ধীর সময় হয়েছিল বিশেষ পরিস্থিতিতে মুসলমানরা যে হিন্দুদের আক্রমণ করেছে এরকম ঘটনা দিন দিনদার না অনেক সময় ঘটে যেটা রাজনৈতিক বিভিন্ন অন্যান্য ভিন্ন কথা কিন্তু সেই বাংলাদেশে আপনারা জানেন পাকিস্তানে প্রত্যেক মসজিদের গেটে পুলিশ বন্দুক নিয়ে থাকে কথা বলতেছে আমার তো মনে হয় আমরা যদি একটু সচেতন না হই দু চার পাঁচ বছর পরে আমাদের দেশের মসজিদেও মারামারি হানাহানি হবে পুলিশ বাহার আসার আমরা নামাজ পড়তে পারবো না হানা পেরে মধ্যে আক্রমণ করবে আহলাদের আনাবি মসজিদে আক্রমণ করবে অথবা একই মসজিদে নামাজের পরে মারামারি শুরু হয়ে যাবে এই তুমি তোরা আমিন বললে কেন বেরো মসজিদ থেকে তুমি জানো না এটা হানাবি মসজিদ এই তুমি হাত বুকে বেঁধেছো কেন দলিল না দিয়ে বেরোতে পারবে না ও কেন কি হয়েছে মারামারি শুরু হয়ে যাবে তো ভাইরা এটা হোক আমরা চাই না আর এটা হোক এটা সাহাবি সাহাবিদ সালেহিনের কথা না আমাদেরকে এ ব্যাপারে সচেতন হতে হবে আপনারা যে যেখানে আসেন আমার এখানে আসছিলেন নামাজ নিয়ে হরিনুণ্ড থেকে কয়েক ভাই ফোন করলেন আমি জানি না এখানে কেউ আসেন কিনা তারা ফোন করলেন যে স্যার আমাদের অনেক গোল হচ্ছে মারামারি হয়ে যাবে একটু আপনার কাছে আসবো তাহলে আমাদের কোনো সমস্যা নেই মারামারি করেন যে দল যেতবে আমি সেই দলে আসি না স্যার মারামারি আগেই আসেন এক গ্রুপ হানাপি আর এক গ্রুপ নতুন আহ হয়েছেন দুই দলের কথা এক সেটা কি আলাদা মসজিদ করো বাইরা তোমরা আমাদের দেশের মানুষ মারামারি করবো না তোমাদের অপাদ করতেই হয় জোর আমিন বলতেই হয় তোমার একটা মসজিদ দাঁড়ায় আর ওদেরও কথা সহিদিস মানতে হবে সেজন্য মসজিদ যদি আলাদা করতে হয় কোনো সমস্যা নেই আমরা সহিহাদিস ছাড়তে পারবো না দেখেন আমরা একমত

একই মসজিদে কেউ এইভাবে কেউ কেউ কারো বাধা দিই নামাজ হলো ঐক্যের প্রতি মুসলমানরা যে ভিন্ন মত সহ এক থাকতে পারে এটার মডেল হলো নামাজ অন্তত মসজিদগুলো মডেল ছিল বাইরে যাক থাক হানাফি সাপে বহস আছে কিন্তু মসজিদে যে একসাথে নামাজ পড়ছে এটাই ছিল সাহাবি তাবেন তাবেদিন পরবর্তী এখন পর্যন্ত মুসলিম উম্মার মূল ধারা কাজেই আমরা সচেতন হই সালাতের বিষয়ে আমাদের আপনাদের সাথে আমাদের যেটা ইচ্ছা আমরা করেছি প্রথম কথা হলো সালাতের মূল স্পিরিট আপনারা বোঝেন সালাত আমরা আলহাদি ছানাপি সবাই রুকুতে এতমিনান হলো কিনা সেজদার তাজবি বেশি হলো কিনা চোখে পানি আসলো কিনা সুরার অর্থগুলো বুঝলেন কিনা সেজদার তাজবিগুলো বাড়াতে পারলেন কিনা দোয়াগুলো বেশি হলো কিনা এটা নিয়ে আমরা কেউ মাথা নামাজের ভিতরে আমি আল্লাহর সাথে কতটুকু কথা বলতে পারলাম এটা নিয়ে আমরা মাথা খামাচ্ছি না ছোট ছোট মশলা নিয়ে মারামারি করছি আমার অনুরোধ হলো আপনি মুসল্লিদেরকে নামাজের রোহানিয়ত রোহটাকে শিক্ষা দেন নামাজে আল্লাহর সাথে কিভাবে কথা বলবে নামাজের ভিতরে সাজদায় আল্লাহর কাছে মাসনুন দোয়া দিয়ে কিভাবে দোয়া করবে নামাজের দোয়া মশুরা কত সুন্দর করে বলবে নামাজের দিকে আল্লাহর দিকে মনোযোগ কত দেবে যখন সুবহানা রব্বি আলা বলবে তখন তার কল্পটা কেমন হওয়া উচিত যখন সুরা পাতে পড়বে কেমন মনটা হওয়া উচিত আল্লাহ মুখীটা কতটুকু হলো আমরা যেন মোনাফেকদের মতো হয় না যাদের ব্যাপার আল্লাহ কোরআনে বলেছেন ওলা ইয়াতুনা সালাতা ওলা ইল্লা হুম কুসালা ওলা করুন আল্লাহ ইল্লা কালিলা অরসদার সাথে নামাজ পড়া নামাজের ভিতরে আল্লাহর জিকির না থাকা আল্লাহর কথা মনে না হওয়া আন্দাজের উপর পড়ে যাওয়া এগুলো বর্জন সম্পর্ক নামাজ এটা মানুষকে বোঝান নামাজ ছাড়া মুসলমান হওয়া যায় না নামাজ ছাড়া আল্লাহর কাছে যাওয়া যায় না নামাজ পড়লে আমরা সব পাবো নামাজ পড়লে আখেরাত পাবো নামাজ পড়লে দুনিয়া পাব এইটা বোঝাতে এটা আমাদের দাওয়াত মুসল্লিদের বোঝান আমাদের নামাজগুলো নবীজির মতো আমি গত কয়েকদিন আগে কয়েকজন মুসল্লি আসছেন যে আমাদের ইমাম আপনার ছাত্র খুব ভালো মোনাজাত করে না কিন্তু নামাজটা খুব তাড়াতাড়ি পড়ে তেমন যে আমার ছাত্র এরকম করবে এটা তো ঠিক না কারণ সুন্নত হলো কেমন দেখেন এটা রসুল্লাহ সাল্লামের হাদিসে আসছে আমার একবার জীবনে ঘটছিল এরপর আর করিনি রসুল্লাহ সালামের সাহাবিরা বলছেন তিনি যখন রুকুতে যেতেন তখন আমাদের মাঝে মাঝে মনে হতো যে তিনি উঠার কথা ভুলে গেছেন রুকু থেকে উঠে দাঁড়িয়ে থাকতেন মনে হতো সেচদায় যাওয়ার কথা ভুলে গেছেন সেজদায় গিয়েছেন মনে হতো উঠার কথা ভুলে গিয়েছেন বসতেন মনে হতো আবার সিজদার কথা ভুলে গিয়েছেন তা আমি যখন সৌদি আরবতে আসলাম এই মসজিদে নামাজ পড়াতাম আমাদের আমার হাদিস বিভাগের ছাত্র এই নয়ন কটাতে থাকতো হজরের নামাজে তখন তো ওই অভ্যাস ছিল দুই সায়ের মাঝখানে রপ্পে ওর হামনি ওর ওর ওয়ারফানি পড়তাম এখন ভয় পড়ি না একটু কম করে পড়ি পিছন থেকে দেখি লোক পাতেছে আমার ছাত্র ছাত্ররা হাতিসভাগের ছাত্র পিছন থেকে লোক পাতেছে তা বুঝলাম যে কাজটা খুব অন্যায় হয়ে গেছে পরে আস্তে আস্তে বাঙালি নামাজ করে নিছি তো একজন মধ্যে আমাকে বলছে ভাই আপনি যখন প্রথম নামাজ পড়তেন কি মজা পাতাম এখন তো আপনার নামাজও বাঙালি নামাজ হয়ে গেছে মানে কি করবো ভাই তাকে বাংলাদেশে কি করবো তা আসলে আমাদের সালাত হবে সালাতের রুটা হলো আসল আপনি রুকুটা কত সুন্দর করে আপনি কার সামনে রুকু দিয়েছেন আল্লাহর সামনে কাজে আমার চিন্তা হবে আর উঠবো না মানে রুকুতে আসেন আপনার নার্ভগুলো প্রস্তুত কখন উঠবেন সোমানরা বেলেন সোমানরা আপনার চিন্তা ওঠা না আপনি গেছেন আর উঠবো না উঠতে তোমার হবেই কিন্তু আপনি শান্ত হয়ে যাবেন নার্ভগুলো শান্ত হয়ে যাবে মুসল্লিদেরকে এইভাবেই নামাজ শেখাতে হবে বোঝাতে হবে আপনার নামাজটা এরকম হবে আপনার পিছনে দুর্বল এবং সবল থাকবে কিন্তু আপনার নামাজটা মধ্যম হবে আনাসেবনে মালিক রাজি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত উমাইয়া যুগে এজিদের যুগের মদিনার গভর্নর আসে উমায়া শাসকদের পক্ষ থেকে আর গভর্নর নামাজ পড়াবে ইমামতি করবে মদিনার মসজিদের ইমাম কী হবে যে গভর্নর হবে নামাজ একটু ঝটপট পড়াতেন উমায়া যুগে নামাজে উমাইয়া আমিররা একটু আমাদের বাঙালিদের মতো ঝটপট ছিলেন এমন সময় অমর আপনি আব্দুল আজিজ রাহমা মদিনার গভর্নর হয়ে আসলেন তিন নামাজ পড়াতে লাগলেন আনাস আপনার মালিক রাতি আল্লাহ তালা অনেক দিন পরে নবীজির নামাজের স্বাদ পাইলেন তিনি বলতেন এই ভাতা এই যুবকটা আসার আগ পর্যন্ত নবীজির নামাজের মজা আর পাইতাম না কি জন্য তিনি রুকুটা দীর্ঘ করতেন কোনো কোনো বর্ণনে আসে দশ বার করে পড়তেন বা দোয়া পড়তেন সেজদা দীর্ঘ করতেন রুকু সেজদা সুন্দর করে করা আল্লাহর সাথে কথা কোরআন তেলাওয়াতটা সুন্দর করে করা ধীরে ধীরে মোরাত্তাল করা মোহব্বত দিয়ে করা এগুলোই তো হলো সালাতের আসন যতটুকু পারি তো এই জন্য আমাদের সালাদগুলো এরকম হবে কারণ সালাত আমার সাথে মালিকের সম্পর্ক দ্বিতীয় কথা হল সালাতের যে এবাদতগুলো আছে এটার প্রত্যেকটা দলিল আমাদের জানতে হবে প্রথম পর্যায়ে আপনি যেটা করেন সেটার দলিল আমাকে জানতে হবে দলিল জানব দুটো কারণে প্রথম কারণ যখন আমি দলিল জেনে এবাদত করব এবাদতটা মজাদার হবে আমরা সবাই অজু করি যেদিন সকালে অজুর ফজিলতের হাদিস পড়ে যাবেন বান্দা যখন অজু করে তখন গুনাগুলো ধুয়ে যায় অজুর সময় মনে পড়বে মনে হবে গুণা ধুয়ে যাচ্ছে তাহলে অজু মনোযোগে হবে বান্দা যখন দলিল জেনে রসুল বলেছেন রসুল আসলাম এভাবে আমি রসুল আসলামের সুন্নতের অনুকরণ করছি এই চেতনায় যখন এবাদত হয় তখন ওটা কামেল হয় যেটাকে রসুল আসলাম এহসান বলেছেন আল এহসান আন্তা আবুদাল্লাহ কান্না তারা ফাইল্লাম তাকুন তারা ফাইল্লা হইয়া যখন আমি দলিলটা জানবো সুন্নতটা জানবো আমি হাতগুলো আঙুলগুলো রুকু এমন করছি কেন রসুলাম করেছেন আইটা ধরছি কেন রসুল করতেন পিঠটা সুদা করছি কেন রসুল আসলাম করেছেন আমি এই দুয়াটা পড়ছি কেন রসুল করেছেন প্রতিটি কাজের নস সুন্নদ হাদিস দলিল জানলে আমাদের এবাদতটা আরো অনেক সুন্দর হবে আল্লামুখীটা সুন্দর হবে ইনশা আল্লাহ আল্লাহ কবুল করে সোয়াব বাড়তে থাকে দ্বিতীয়ত আপনার মুসল্লিরা যখন আপনাকে প্রশ্ন করবে আপনাকে দলিলটা বল আমাদের সমস্যা হয়েছে কি ভাই আমরা দলিল জানি না সেজন্য কি বলি এই জাকির নায়ক নাকি বলেছে সুরা কি বলে জোরে আমিন বলা বোখারি শরীফে আছে। আমরা আসি আমাদের হুজুর বলতে যাচ্ছিল বলতে পারেননি বোখারি শরীফে জোরে আমিন নেই আছে অন্য কেতাবে আছে সোনান কেতাবে আছে আমরা তো জানি নেই বোখারিতে না নেই তাও তো জানি না এই তো জাকির নেকের কত ইসলামের দুশ্মনীদিনাল দালাল এখন বলে কিন্তু আমার লাভ হলো না ও দেখলো জাকির নেক একেবারে হাদিস এবং পৃষ্ঠা সংখ্যা বলে দিছে আর হুজুর সেই ভালো লোকটার খারাপ বলল ও কিন্তু ওই দলেই গেল আপনি যদি বলতেন যে না শরীফে তো নেই অমুক জায়গায় আছে জোর আমিনের কথা আর অমুক জায়গায় আছে আস্তে আমিনের কথা আমি যেটা মানছি এটা সহি অমুক কিতাবে আছে তুমি যদি বলো জোরে আমিন না বললে হাদিস মানা হয় না তাহলে আমি বলবো আসতে আমিন না না আপনি যখন হাদিসের পাশে হাদিস দাঁড় করান তাহলে প্রথমত আমার ইমানটা রক্ষা পাই কারণ আমার ইমানের দাবি হলো রসলামের হাদিসের পাশে কোনো মানুষ দাঁড় করাবো না এটা ঠিক না আমি শুধু বলতে পারি যে আমার ইমাম যেহেতু বলেছেন নিশ্চয় তার হাতে আমি খুঁজে দেখি কিন্তু রসুল্লাহ সাল্লা সাল্লামের কথার পাশে মানুষের কথাকে দাঁড় করানো আমাদের ইমানের সাথে সাংঘর্ষিক কাজে আমাদের জানতে হবে রসুল্লাহ সাল্লামের মাঝহাব মানে তো এই না যে আমাদের মাঝহাবে নেই কাজে মানি না হাদিস যতই থাক। মানি না কারণ আর হাদিস আছে আমি সেই হাদিসটা মানি এবং সেই হাদিসটা আমাকে জানতে হবে জানলে আমার ইমান বাড়বে কথা বলার সময় আমার ইমান রক্ষা হবে এবং আমার মুসল্লিদেরকে আমি ঝগড়া থেকে বাঁচাতে পারবো আপনি যে আমলটা করেন যেটা নিয়ে বিতর্ক সেটার দু একটা নস আপনাদের দেব বিতর্ক কয়টা জিনিস নিয়ে বেশি তো না একজন ওই সেদিন আমরা বলছিলাম আমাদের ছেলেরা বলছে হানাফিদের নামাজ নাকি ইহুদি নামাজ তা অবশ্য জানি না ইহুদিদের নামাজ কি এখন প্রথম বলো যে ভাই ইহুদিদের নামাজটা কি কোন সৈয়াদিসে আসে এর বর্ণনা একটা সৈয়াদিস থেকে ইহুদিদের নামাজের বর্ণনা দাও দু নম্বর কথা আমি নিজেও অন্তর দিয়েই কারোর কেউ রফা করবেন করবেন না এ ব্যাপারে খারাপ কথা বলবো এটা বলতে কারণ যে খারাপ কথা আমাকে বললে কষ্ট লাগে নিশ্চয় আমার ওই মুসলমান কষ্ট লাগবে আমরা অন্তর থেকে বুঝি কেউ আমাদের দুশ্মন না হাদিস আমাদের দুশ্মন না হানাফু আমাদের দুশ্মন না আমাদের দুশ্মন যারা ইসলামের বিরুদ্ধে কাজ করেন তারা আমাদের দুশ্মন ওই ভাইও দিন মানতে চাচ্ছেন আমিও দিন মানতে চাচ্ছি আমাদের ভিতরে দলিল বোঝার কিছু সমস্যা আছে এটা আমি বুঝি আমি দলিল ভিত্তিক কথা বলি কাজেই দলিল ভিত্তির কথা আপনি বলেন আনাবিদের নামাজ হচ্ছে না ভালো কথা আনাবিরা কি একদম চট্টগ্রামে প্রশ্ন করেছে যে আমাদের হানাফি ভাইদেরকে বুঝাবো নাকি যে তাদের নামাজ হচ্ছে না যে হচ্ছে না কোন কোন পয়েন্টে বলেন আপনি ভাবেন ভিডিও গিলিপ আছে আমরা পোষ কেবলামুখিয়ে নামাজ পড়ি তারা দক্ষিণমুখী হয়ে নাকি আমরা আল্লাহ আকবর বলে বলি তারা নারায়ণ তফির বলে নাকি গোলমাল কোথায় আছে অতি অল্প জায়গায় আমি একটা গোলমালের হাদিস আপনাদের সামনে একটু আলোচনা করে শেষ করে দেব। বাকিগুলো আমরা দেব কারোর বিরুদ্ধে প্রচারের জন্য নয় কারোর শত্রুতা করার জন্য নয় আমরা সকল মুসলমান যারাই হাদিস মানেন সবাইকে মহব্বত করি কারণ তারা নবীর হাদিস মানছে শুধুমাত্র এক হাদিসের জন্য আর এক হাদিসকে রদ করা এটাকে আমরা অপছন্দ করি কারণ এতে নবীর হাদিস রদ করা হয় আমাকে রদ করলে কোনো দোষ নেই আবানিফাকে রদ করলে কোনো দোষ নেই সাফাইকে রদ করলে কোনো দোষ নেই কিন্তু হাদিসের নামে আর একটা সহি হাদিসকে রদ করলে রসুল্লা সাল্লা সাল্লামকে রদ করা হয় এই জন্য আমরা আপত্তি করি আর কিছু না তো এই জন্য আমরা হাদিসগুলো জানবো বসবো একটা বিষয় আপনাদের শুধু নমুনা এসে বলি যেটা সবচেয়ে বড়ো বিষয় আমাদের যত গোলমাল বেশি না একটা তো হলো প্রথমে নামাজে কোনো গোলমাল নেই শুরু হলো হল হাতটা কোথায় বাঁধবো এটাও খুব সবাই স্বীকার করেন এটা একটা কাজ কাজটা যদিও কেউ কেউ বাড়াবাড়ি করেন রফাদাইন সর্বোচ্চ মুস্তাহাব একজন বলছেন রফাদাইন না করলে নামাজ হবে না কারণ রফাদাইনের পক্ষে চারশো হাদিস আছে কথাটা এরকম না অনেক হাদিস আছে সহি সাহাবিরা করেছেন তো বললাম যে এই শাসো হাদিসের কোন হাদিসটাতে আসে যে রফাদের না করলে নামাজ হবে না একটন তো আপনি বলেন যে ওই হাদিসে আসছে কারণ হাদিসে আছে যেমন নামাজ হবে না নিচে কাপড় থাকলে নামাজ হবে না রুকু করলে নামাজ হবে না আসে তো হাদিসে তাহলে এরকম থাকা লাগবে তো এই শাস্য হাদিসের ভিতরে কোন হাদিসে আসে যে রফাদের না করলে নামাজ হবে না আবার আমরা যারা বলছি রফাদিন করলে নামাজ হবে না ওয়াবি হেজে মসজিদে বের করে বেরকাম আমাদের কথা বট্ট প্রণা দিতে আনাবি মাজাবে কোথায় আছে জোরামিন না বললে গুণা হবে মসজিদে বের করে দিতে হবে নেই তো কাজেই প্রান্তিকতা এক প্রান্তিকতা আর এক প্রান্তিকতার জন্ম দেয় আমরা সবাই পরিহার করি আমি যখন একটা বলছি উদ্দেশ্য এই নয় কাউকে আক্রমণ করা উদ্দেশ্য আমরা বিষয়টা বোঝা যেটা বলছিলাম বাইরা সবচেয়ে বড় ঝগড়া সোরাপাতে আনি এটা একটা সোরাপাতে নিয়ে এটা হলো ফরস পর্যায়ের একটা ঝগড়া রফাদাইন মুস্তাহাব হাত কোথায় বানবো মুস্তাহাব আমিন জোরে আসতে যাই বলি না বলি মোটে না বলি মুস্তাহাব আমরা জানি এই জন্য নামাজের ভিতরে যত একতেলাপ আছে সবগুলো মোটামুটি সব আলেম একমত মুস্তাহাব নিয়ে ঝগড়া আর মুস্তাহাব নিয়ে ঝগড়া হলো হারাম একটা মুস্তাহাবের জন্য আমরা হারাম কাজ করি এটা মোটামুটি সবাই একমত তবে সবচেয়ে প্রচন্ড ঝগড়া হলো সুরা পাতে হানি সুরা পাতে দলিলগুলো আমি বলি আর আমি আলহামদুলিল্লাহ চেষ্টা করি যেটুকু বুঝেছি হক হলে হকটাই বলবো নিজে পালন না করলে বলবো যে আমি এটা পালন করি করিনি এই কারণে কিন্তু হক হলে আমি ঘুরিয়ে ফিরিয়ে না বলার চেষ্টা করবো এটার থেকে আল্লাহর কাছে পানা যায় আমি ব্যক্তিগতভাবে সুরা হতে পড়ি অর্থাৎ জোহর আস্ত যখন মুক্তাদি হই যে নামাজে ইমামের কেরার্সনা না পড়ি এবং এটাকে আমি জোরালো মনে করি আরও অনেক আলিমি জোরালো মনে করেন সর্বশেষ আমাদের শেখ মৌলানা শামসুল আকবরিত রহমাতুল্লা আলহি তার তফসিরে হাক্কানিতে সুরা ফাতেহা তফসিরে এটাকেই খুব জোর দিয়েছেন যেটা পড়া দরকার পড়া উচিত ইত্যাদি তবে হাদিসে স্পষ্ট আছে বা নিষেধ তা আমি পড়ছি এইগুলো আপনাদের একটু বোঝানোর চেষ্টা করি খুব সংক্ষেপে যারা সুরা ফাতেহা পড়তে বলেন না বলেন কিছু আম নেন যেটা সাধারণ কথা যেমন যারা পড়তে বলেন তারা বলেন লা লাতে কিতাব ফাতে ছাড়া নামাজ হবে না কিন্তু ফাতে আসারা নামাজ হবে না মানে ইমামের পিছনে মুক্তাদিরও ফাতে লাগবে সরাসরি বোঝা যায় না কারণ অন্যান্য হাদিসে পাওয়া যাচ্ছে ইমামের ফাতে মুক্তাদির হয়ে যাবে এটা অক্যাট্ট না আমরা যারা না পড়ার কথা বলি তারা বলি আল্লাহ কোরআনে বলেছেন কোরআন পড়লে চুপ করে থাকো এটা অক্যাট্ট দলিল না চুপ থাকা আপেক্ষিক বিশেষ করে যে নামাজে কিছু শোনা যায় না সেখানে চুপ থাকবো কেন এগুলো হলো জেনারেল দলিল স্পষ্ট না কিছু দলিল স্পষ্ট আছে সুরা ফাতে পড়ার পক্ষে স্পষ্ট দলিল দুটো একটা একটা হলো আবু দাউদের হাদিস রসুল বলছেন লাথে ফাতে কিতাব ফাতেহা সালাহ সালাত হবে না আবু ওরা বলছেন ইয়া রসুল্লাহ অনেক সময় ইমামের পিছনে থাকি তখন তিনি বলছেন মনে মনে পড়ো মনে মনে পড়ো ইকরাহা ফি নফসিকা তা আপনারা হয়তো বলবেন মনে মনে মানে আস্তে আস্তে পড়া কিন্তু আরবি যদি আমরা দেখি আরবিতে একটা হলো জাহরান জহর মানে সরবে পড়া আর আওয়াজ না দিয়ে পড়া কিন্তু নফসিকা বলা হয় না কি বলা হয় সিররান রাসূলুল্লাহ সিররান বলেননি ফি নফসিকা এটার ব্যাহ্যিকত্ব মনের ভিতরে আওড়াও মুখেও তুমি উচ্চারণ করো এটা বোঝা যায় না হতেও পারে নাও পারে এ হাদিসটা সই দ্বিতীয় যে হাদিস এখানে এটা রসুল থেকে বর্ণিত যে ইমামের পিছনে তোমরা সুরা পড়বে না তবে ফাতেহা পড়বে কারণ ফাতেহা ছাড়া নামাজ হবে না এটা দাউদের হাদিস আগেরটা আবু দাউদ ছাড়াও অন্যান্য কেতাবে আসে এই হাদিসটা ইমামের পিছনে সকল নামাজে জাহারি নামাজে নামাজে সকল নামাজে সোরা পাতা পড়ার একেবারে স্পষ্ট দলিল যেটাকে খণ্ডন করার কোনো উপায় নেই কিন্তু অন্য পয়েন্ট এখানে আছে হাদিসটার সনদকে শেখ মুহাম্মদ নাসির উদ্দিন আলমানি জয়ীফ বলেছেন বিভিন্ন ইল্লত দেখিয়েছেন এটা হলো সোরাপাতে আর পড়ার পক্ষের দলিল স্পষ্ট যেটা অন্য ব্যাখ্যা করার সুযোগ নেই সুরা ফাতে না পড়ার পক্ষে যেগুলো মোটামুটি স্পষ্ট দলিল তার একটা হলো সহি মুসলিমের ইমাম মুসলিম সহি বলেছেন ইন্নামা জুয়াল আল ইমাম উলি উত্তম বিহি ফাইদা কাব্যারা আফ ইমামের অনুসরণ করতে হবে ইমাম যখন আল্লাহ আকবার বলে তোমরাও আল্লাহ আকবার বলবে আর ইমাম যখন কেরাত করে তোমরা চুপ করে শুনবে এখন এটা স্পষ্ট যে ইমামের কেরাত শুনতে হবে এটা অন্তত জাহরি নামাজে যে নামাজে জোরে পড়া হয় সে নামাজে যে পড়া যাবে না এটার স্পষ্ট দলিল তারপরও ব্যাখ্যার দরজা তো আছে কেউ কেউ বলেন এখানে কারা মানে সোরা আর পরের কেরাত এটা হাদিস বিরোধী কথা কোনো হাদিসে নেই যে কারা মানে সুরাফাতের পরে দ্বিতীয়ত অন্য হাদিসে আসছে আবু হুরায়রা দালাতানা বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনি সালাতের তাকবির দেওয়ার পরে কাবলা আন তাকরা কারা কাজ করার আগে কিছু সময় চুপ করে থাকেন ওই সময়ে কি পড়েন তখন আবু রসুল সাল্লাল্লাহু বলেন আমি ওই সময়ে বলি আল্লাহুম্মা বাइद বাইনি ওয়া বাইনা আয়া কামা বা'আদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব এটা তো ছানা আমরা যে ছানা পড়ি এটা তো মাসনুন সানা তো এখন রসুল্লাহ সাল্লাম এই সানাটাকে সুরা পাতায় পরে পড়তেন আগে পড়তেন তাহলে কারা মানে বোঝা গেল সুরা তাকবীরের পরে কারা বলা মানেই হলো তাকবীরের পরে যে প্রথম কোরআন সুরা শুরু হয় তবে এটা শেরি নামাজে না পড়ার দলিল না স্পষ্ট না আর কি অন্য হাদিসে রসুল্লাহ সাল্লাম বলছেন মানকান আল্লাহ ইমামুন কেরা আতুল ইমাম এলাহ কেরা যদি কারোর ইমাম থাকে তাহলে ইমামের কেরাতেই কেরাত হয়ে যাবে হাদিসটাকে শেখ মুহাম্মদ নাসির উদ্দিন আলবানি রাহেমাহুল্লা শেখ সোহাইব আর নাউদ আধুনিক মহাদেশরা সহ কাদিমরা এটাকে বা হাসান বলেছেন অর্থাৎ গ্রহণযোগ্য ইমামের কেরাতে কেরাত হয়ে যাবে এটা তো বোঝা মুক্তাদির হয়ে যাবে তবে হয়ে যাবে পাশাপাশি পড়া যাবে না এটা স্পষ্ট না বিশেষ করে সেরিন নামাজে না পড়ার পক্ষে দলিল না অন্য হাদিসে আসছে শেখ আলবানি এটা এনেছেন বিভিন্ন সনদে এটা সহি মুসলিম সহ অন্যান্য কেতাবে আছে যে রসুল্লাহ সাল্লাম ফজরের নামাজ পড়লেন পরে বললেন তোমরা কি আমার পিছনে নামাজ পড়ছো কোরআন পড়েছো বলে হ্যাঁ বলে এই জন্য আমি বুঝলাম আমার সাথে কারা ঝগড়া করছে আর পড়বে না সাহাবি বলতেন তখন থেকে ইমামের পিছনে জাহারি নামাজে কেরাত পড়া সবাই বন্ধ করে দিল সুরাপাতে আসো তো এটা জাহারি নামাজে না পড়ার খুব স্পষ্ট দলিল এই জন্য শেখ মোহাম্মদ নাসুদ্দিন আলমানু তিনি বলছেন জাহারি নামাজে ইমামের পিছনে কেরাত পড়ার অনুমতি মানসুক হয়ে গিয়েছে এই আদিস দ্বারা এরগুলো সব বোঝা গেল যে জাহারি নামাজে কেরাত পড়া মানসুক এগুলো বেশ স্পষ্ট দলিল এই দলিলগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে অস্বীকার করা কঠিন আর জাহারি নামাজে পড়তে হবে এর পক্ষে কোনো দলিল নেই তবে সেরি নামাজে পড়তে হবে এটার পক্ষে দলিল আছে হজরত জাবের এমনি আবদুল্লাহ রাজি বলছেন যে আমরা জোহরের নামাজে এবং যে নামাজের শেষে রসুল্লাহ সাল্লাম আস্তে কোরআ পড়তেন জোহর আসর এবং অন্যান্য নামাজের শেষে আমরা সুরা ফাতেহা সুরা পড়তাম এটা বোঝা গেল সেরি নামাজে অর্থাৎ নীরব নামাজে সুরা ফাতেহা পড়াটা নিয়ম জাহারি নামাজে পড়বে না এই পর্যন্ত আমরা আসলাম কিন্তু এরপরেও হাদিস আছে শেখ আলবানি রাহেমাউল্লাহ তিনিও সহি বলেছেন তিনি এনেছেন নিজে হাদিসটা যে জহরের নামাজে রসুল নামাজ পড়ে বললেন তোমরা কি আমার পিছনে কেরাত পড়েছ পড়বে না এটা কিন্তু জহর কিন্তু সরব নামাজ না কি নামাজ হ্যাঁ যে নীরব নামাজ তাহলে এখানেও আমরা দেখছি নীরব নামাজেও নবীজি সাল্লাম সুরা পড়তে আপত্তি করলেন তাহলে আমরা যেভাবে ঢালাও ভাবে বলি যে নামাজ হয় না হবে না এগুলো আসলে ঠিক হচ্ছে না তেন আমরা সবগুলো সবগুলো হাদিস দেখি হাদিসের আলোকে আমরা দি এই সবগুলো হাদিসের আলোকে আমার কাছে যেটা জোরাল মনে হয় ইমামের পিছনে সোরা পাতা না পড়লেও নামাজ হবে কোনো সোরা না পড়লে নামাজ হবে কারণ ইমামের কেরাতে মুক্তাদির কেরাত হয়ে যাবে তবে শেররিনামাজে অন্য কাউকে ডিস্টার্ব না করে যদি পড়া হয় সাহাবিদের থেকে যে সহি আদিস আছে এবং কারোর ডিস্টার্ব হচ্ছে না এটা পড়া যেতে পারে ভালো আমরা আমাদের কালটাকে রাতে ব্যস্ত থাকলো এটাকে নাজেজ বলাটাও উচিত না বিশেষ করে কেউ যদি ভালো করে আল্লামা শামসুল্লাহ ফরিদপুরের হানাবি মাঝাবের বাসটা দেখেন দেখবেন যে এটা হানাবি মাঝাবে শেররিনামাজেও কে রাতকে হারাম বলা হয়েছে এই কথাটা ঠিক না এই জন্য আমরা বিষয়টা উভয়ে প্রান্তিকতা ত্যাগ করি বাস্তবতা হলো যে হাদিসগুলোকে সুন্দর করে মনোযোগ দিয়ে নিরপেক্ষভাবে পড়লে চলে যায় এটা হলো একটা যেটা নিয়ে প্রান্তিকতা আমরা সবচেয়ে বেশি ঝগড়া করি এটা আমরা বললাম এবং যাকে নিয়ে ঝগড়া হওয়ার কথা না শেখ মোহাম্মদ নাসির উদ্দিন তিনি এই হাদিসগুলোকে সহী বলেছেন তিনি এনেছেন ইমামের কেরাতে মুক্তাদির কেরাত হবে এটা উনি এনেছেন হাসান বলেছেন জোহরের নামাজে নামাজে কেরাত পড়তে আপত্তি করেছিলেন এটাও এনেছেন তিনি বলেছেন এবং যুক্তিটা মোটামুটি গ্রহণযোগ্য যে হওয়ার কারণে। নামাজে কেরাত পড়তে নিষেধ করেছেন এটাও আলবানি এর পরেও যদি আমরা ঝগড়া করি যে সুরাপাতে না পড়লে নামাজই হবে না এটা সত্যই দুঃখজনক এর বিপরীতে আছে ইমাম রুকুতে চলে গেলে মুক্তাদি তাকবির বলার পর রুকু যাবে কোনো কোরআন লাগবে না এটার ব্যাপারে প্রায় এজমা সব মাঝাবের তার মানে ইমাম মুক্তাদির রাতটাকে বহন করেছে তো সব মিলিয়ে যে প্রান্তিকতা আমরা দেখাচ্ছি আনাপিরা প্রান্তিকতা না দেখান সেটা হলো যে কোনো নামাজে পড়তে পারবে না নামাজ মুখের ভিতরে আঙুর দি আগুন দিতে হবে একটা কল আছে আসার হাদিস না একটা মজার কথা মনে পড়ে গেল হজরত খাজা নিজামুদ্দিন আউলিয়া নাম শুনেছেন তো সাহাবিদের নাম না জানলেও তার নাম আমরা জানি তিনি সুরা ফাতেহা পড়তেন ইমামের পিছনে এটা আমি বানাই বলছি না এটা আল্লামা আব্দুল আলাক নবীর আব্দুল আল্লামা আবুল হাসান আলী নাদবীর আব্বা লেখা বইয়ে বিভিন্ন আবুল হাসান আলী বইও আছে তিনি ইমামের পিছনে সুরা ফাতেহা পড়তেন এখন তাকে বলা হলো যে কোন কোন হাদিসে আসছে যে জীবে আগুনের টুকরো রাখা ভালো সুরাপাতে পড়াচ্ছে তিনি বলেন যে ভাই জিবি আগুন নাকি সেও ভালো কিন্তু অন্য হাতিসে যে আসছে নামাজই হবে না তো নামাজ না হাসছে আগুন রাখা ভালো যুক্তি তো কথা হলো যে আমরা আমরা বলি আমরা পড়ি না এই দলিলে আর একজন যদি অন্য দলিলে পড়ে আমার সমস্যাটা কি সাহাবিদের যুক্তি থেকে তো এটা রয়ে গেছে তবে আমাদের ইমামরা কেউ পড়েছেন কেউ পড়েননি কাজেই আমরা এটা নিয়ে কেন আমারটা ঠিক এটা প্রমাণ করেন ওরটা বাতিল ওর নামাজ হচ্ছে না এই প্রমাণে আমরা কেন যাব যতক্ষণ সে সৈয়াদিসের ভিতরে আছে চার মাজাবের ইমামের কোনো না কোনো ইমামের মতের সাথে তার মতটা মিলে যাচ্ছে আমরা ঝগড়া না করি ভাই ঝগড়া বাড়ানোর অজুহাতে শেষ হবে না একটু ঝগড়া কমানোর অজুহাতের চেষ্টা করে এটা আমি ভালো মনে করি আমার জন্য উন্মতের জন্য আপনাদেরকে বললাম আমি মনে করি জামাত ঐক্য উলফাত রহমত এগুলো আমাদের বাড়াতে হবে আল্লাহ কোরআন কারিমে বলেছেন যেটা দিয়ে আমার মাকাল আমার প্রবন্ধটা শুরু করেছি এটা দিয়ে শেষ করব। আল্লাহ তালা কি বলছেন ও আ তা শিমু বে হাবুল ইল্লা রাখু ঐক্যবদ্ধভাবে আল্লাহ রজ্জু ধারণ করো বিভক্ত হইও না দলাদলি করো না অল কুরু আল্লাহ আলাইকুম ইদ কুমতুম আ দা আন আল্লাহফা বাইনা কুলু বেকুম আল্লাহ নামত সারণ করো তোমরা পরস্পরের শত্রু ছিলে মনের ভিতরে শত্রুতা ছিল আল্লাহ মনের ভিতরে উলফত মোহাব্বত দিয়ে দিলেন

রসুল রাসায় রেসালতের সাক্ষ্য দিয়েছে কোটি কোটি মানুষ আমার নমীর বিরুদ্ধে গাল দিচ্ছে আল্লাহর তাওহিদকে এনকার করছে আমি যদি তাহিদ স্বীকার করা মানুষকে আমার দুশমন মনে করি তাহলে ওদেরকে কি মনে করব আমার দুশমনি ওই তাওহিদ এবং রেসালত অস্বীকারকারীদের জন্য রেখে দিয়েছি আমি কোনো তাওহিদের সাহাদত দেয় যে রেসালতের সাক্ষ্য যে দেয় তাকে আমার দুশমন মনে করি না আমার ভাই ভুল করছে যতক্ষণ তার পক্ষে কোন সুন্নাতের সহি আদেশে দলিল আছে আলহামদুলিল্লাহ দলিল নেই বেদা হাতে চলে গেছে আমি তার জন্য দোয়া করি বোঝানোর চেষ্টা করি এরপরও নবীর উম্মত আল্লাহ বুঝবে আমি বেদাতকে মেনে নেই নি বেদাতের প্রতি ঘৃণা আমার আছে কিন্তু যে মুসলমান বেদাতে লিপ্ত হয়েছে কি যে মুসলমান বেদাতে লিপ্ত হয়েছে তাকেও আমি দুশ্মন মনে করি না আমার ভাই মনে করি ভুল করেছে কথা কি বুঝতে পেরেছেন কারণ বেদাত অত্যন্ত পচা জিনিস দুর্গন্ধ কিন্তু দুর্গন্ধ যখন আপনাদের আগেও বলেছে আবারও বলি দুর্গন্ধ একটা ময়লা একটা গ্লাসে থাকা একটা পুকুরে থাকা আর একটা সমুদ্রে থাকা এক জিনিস না কাজেই দুর্গন্ধময় ময়লা যখন সুগন্ধময় তাহিদ ইমান নামাজের সাথে মিলেছে ওই সুগন্ধ বেড়ে গেছে দুর্গন্ধ কমে গেছে আমি দুর্গন্ধকে ঘৃণা করি কিন্তু ওই মুমেনের ভিতরে ইমানের সুগন্ধ বোধ করি